নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে। আমরা যখন সময় আসবে এদের নামও আমরা উন্মুক্ত করব।
অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা সেফ এক্সিট খুঁজছেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের এমন মন্তব্য যেন রীতিমতো ঝড় তুলেছে রাজনীতির মাঠে। এরপরই বিষয়টি নিয়ে সরব হয়ে উঠেছেন উপদেষ্টারা। কেউ কড়া ভাষায় সমালোচনা করছেন, কেউ আবার নাহিদের বক্তব্যের সত্যতা জানতে চাচ্ছেন। গেল ৪ অক্টোবর এখন টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে নাহিদ ইসলাম বলেন, অনেক উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজও করে ফেলেছেন, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন। এই মন্তব্য প্রকাশের পর মুহূর্তেই তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়।
আমি একদম কোনো এক্সিট খুঁজছি না, দেশেই ছিলাম, এর আগেও বহু ঝড়ঝঞ্ঝা এসেছে।
ভাই, আমার ছেলে মেয়ে সবই দেশে, তা আমি একা যাইয়া কি করব?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবে এনসিপি বলছে, সংশ্লিষ্ট উপদেষ্টাদের নামের তালিকা তাদের হাতে রয়েছে। কে কোন দলের সঙ্গে হাত মিলিয়ে নিরাপদে সরে পড়তে চাইছেন তা অবিলম্বে জাতির সামনে তুলে ধরা হবে। দলটির দাবি, নাহিদের বক্তব্য কোনো রাজনৈতিক কৌশল নয়, বরং সরকারের ভেতরে বাস্তব অভিজ্ঞতা থেকেই এসেছে। এনসিপির মতে, কিছু উপদেষ্টা ইতোমধ্যেই একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রভাবে কাজ করছেন, যা অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। নাহিদের মন্তব্য ঘিরে ইতোমধ্যে অন্তত ৫ জন উপদেষ্টা প্রকাশ্যে প্রতিক্রিয়া জানিয়েছেন। বেশ কড়া ভাষায় সমালোচনাও করেছেন কেউ কেউ। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন বলেন, নাহিদ ইসলাম নিজেও উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন। সরকারের ভেতর থেকে তিনি অনেকের কার্যক্রম দেখেছেন, তাই তার বক্তব্য নিছক রাজনৈতিক নয়। এনসিপির এই নেত্রী আরও অভিযোগ করেন, পুরনো রাজনৈতিক ও Media Establishment এখনও সক্রিয় রয়েছে, যারা সুযোগ পেলেই তরুণ নেতৃত্বকে কোণঠাসা করতে চায়। দলটির মতে, জুলাইয়ের অভ্যুত্থানে যারা রক্ত দিয়ে পরিবর্তনের স্বপ্ন দেখেছিলেন, তাদের সেই আশাই এখন হারিয়ে যাচ্ছে পুরনো শক্তির দাপটে। এদিকে জুলাই আন্দোলনের মুখ্য সংগঠক সারজিস আলম বলছেন, কিছু উপদেষ্টার আচরণে মনে হচ্ছে তারা কেবল দায়িত্বটুকু সেরে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে চাচ্ছেন, অথচ এই দায় সারা দায়িত্বে কোনো অভ্যুত্থান পরবর্তী সরকার টিকতে পারে না। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।